বন্ধুরা, আপনি কি কখনো কল্পনা করেছেন ছুটিতে মঙ্গল গ্রহে যাওয়ার কথা অথবা মহাশূন্যে ভেসে বেড়ানো? এটা কল্পবিজ্ঞান মনে হলেও এই ভবিষ্যৎ খুব একটা দূরে নয়। আজকের ভিডিওতে আমরা জানব মহাকাশ পর্যটনের ভবিষ্যৎ কেমন হতে চলেছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। মহাকাশে ভ্রমণ করার স্বপ্ন মানুষ বহুদিন ধরে দেখে আসছে, কিন্তু এই স্বপ্ন বাস্তবে রূপ নিতে শুরু করেছে 2001 সালে, যখন প্রথম পর্যটক ডেনিস টিটো নামের এক ব্যক্তি $20 মিলিয়ন খরচ করে রাশিয়ার একটি স্পেস ক্রাফটে করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়েছিলেন। এরপর থেকে অনেক কিছু বদলে গেছে। এখন আর মহাকাশ শুধু বিজ্ঞানীদের জন্য নয়, টেক জায়ান্টদের পরবর্তী টার্গেট এটি। বর্তমানে কয়েকটি কোম্পানি মহাকাশ পর্যটনের দৌড়ে এগিয়ে আছে। এর মধ্যে একটি হলো SpaceX এবং Blue Origin. SpaceX মূলত চাঁদ ও মঙ্গল গ্রহে মিশনের দিকে বেশি মনোযোগ দিচ্ছে। ইলন মাস্কের লক্ষ্য 2050 সালের মধ্যে মঙ্গলে মানুষের বসতি গড়ে তোলা। অন্যদিকে Blue Origin মূলত ট্যুরিজম নিয়ে কাজ করছে, যেখানে পর্যটকরা কয়েক মিনিটের জন্য মাধ্যাকর্ষণহীন অবস্থায় মহাকাশে ভেসে বেড়াতে পারেন। 2001 সালে রিচার্ড ব্র্যানসন নিজেই ব্লু অরিজিনের রকেটে চড়ে মহাকাশে যান। এই ফ্লাইটগুলো প্রমাণ করে দিয়েছে মহাকাশে যাওয়া শুধু বিজ্ঞানীদের কাজ নয়, পর্যটকদের জন্য এটি সম্ভব। অনেক বিজ্ঞানী ও বিশ্লেষক মনে করেন আগামী 20 বছরের মধ্যে মহাকাশ পর্যটন অনেক সস্তা ও সহজলভ্য হয়ে উঠবে। একসময় যেমন প্লেন ভ্রমণ কেবল ধনীদের ব্যাপার ছিল, আজ সেটি অনেক সাধারণ। ঠিক তেমনই মহাকাশ ভ্রমণও একদিন অনেকের জন্য উন্মুক্ত হবে। ভবিষ্যতের মহাকাশ হোটেল, স্পেস ওয়ার্ক, এমনকি চাঁদের মাটিতে হানিমুন সবই এখন প্ল্যানে রয়েছে। তবে শুধু রোমাঞ্চকর কথা বললেই হবে না, এর আছে পরিবেশগত ও নিরাপত্তাজনিত অনেক চ্যালেঞ্জ। যেমন রকেট লঞ্চে প্রচুর কার্বন ডাইঅক্সাইড ও ব্ল্যাক কার্বন নিঃসরণ হয়। মহাকাশের রেডিয়েশন সমস্যা এখনও পুরোপুরি সমাধান হয়নি। এছাড়া মহাকাশে বর্জ্য এখন একটি বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। এই সমস্যাগুলো সমাধান না করা গেলে মহাকাশ পর্যটনের ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়তে পারে। তবে প্রযুক্তির প্রতিনিয়ত উন্নতি হচ্ছে, নতুন ইঞ্জিন ডিজাইন, পূর্ণ ব্যবহারযোগ্য রকেট এবং জিরো এমিশন লঞ্চ সিস্টেমের উপর গবেষণা চলছে। যদি সবকিছু ঠিকঠাক চলে তবে আগামী কয়েক দশকের মধ্যে আপনি হয়তো মহাকাশে ঘুরে আসার জন্য টিকিট কাটতে পারবেন। এই ছিল মহাকাশ পর্যটন নিয়ে আমাদের আজকের আয়োজন। আপনার কি মহাকাশে ঘুরে আসার ইচ্ছা আছে? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।